আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, কেমন আছেন? আজকে আবার আসলাম। আজকের বিষয়টা হচ্ছে গিয়ে একটু পার্সোনাল এবং আমার মনে হয় যে আমার নিজের এখানে একটু ভোকাল হওয়া দরকার। আমি ভাবতেছিলাম যে এই যে আমাদের যে যত ছাত্র আন্দোলন হইলো এবং এর মাঝখান দিয়ে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে গেল, তো এর মধ্যে দিয়ে কিছু মানুষ কিন্তু ফিজিক্যালি ডিসেবলও হয়েছে এবং আমি জানি এটা নিয়ে ফেসবুকে অনেক কথা হয়েছে, অনেকে অনেক কিছু বলছে, তারপরেও না কেমন জানি মনে হয় যে বিচ্ছিন্ন জিনিসগুলা। আনফর্চুনেটলি আমার কাছে মনে হয় যে এই মানুষগুলোর অবস্থা যেরকম, আমি জানি যে আপনারা কতটুকু বুঝবেন আমি জানি না, কিন্তু আমি নিজে একজন ফিজিক্যালি ডিসেবল বলে হয়তো বা আমি এখান থেকে, যেহেতু আমি ভিডিও মেক করতেছি, আপনাদেরকে অনেক কিছু বলার চেষ্টা করতেছি, তো সেইখান থেকে আমার কাছে মনে হয় যে আমি বেশ ফিল করি ব্যাপারটা। এই ফিলিংটা আমার জন্য বেশ ইম্পর্ট্যান্ট এবং আমি জানি যে যখন কেউ তার মানে একটা অর্গান হারায় ফেলতেছে এবং সে হাঁটতে পারছে না বা ডিসেবিলিটি বরণ করতেছে, it's very tough. আমি অফেন একটা জিনিস জিজ্ঞেস করি মানুষকে যে ভাই ধরেন আজকে বাদে কালকে সকালবেলা আপনি দেখলেন যে আপনি আর হাঁটতে পারতেছেন না বা কিছু, how do you feel? And এই প্রশ্নটা নিজেকে একবার করে দেখেন। আমার বিশ্বাস যে আপনারা ভয় পেয়ে যাবেন যে কালকে থেকে হচ্ছে যখন আবার হাঁটতে পারবেন না বা কিছু, যদি এটা হয়। এবং same thing happen to me, আমার যখন ডিজিজ হয় তখন আমি এভাবে করে হারায় ফেলি আমার অর্গানগুলো। তো আমার একটা ছোট আহ্বান কি যে এইটাকে নিয়ে না একটা কনক্রিট একটা ক্রিটিসিজম থাকা উচিত এবং এর বিনিময়ে যেন মানুষজন তাদের যতটুকু হেল্প করা যায়। আমি কিছু পোস্ট দেখছি, মানুষজন খুব সুন্দর সুন্দর কিছু কথা বলছে যে let's do one thing, কাউকে হচ্ছে গিয়ে আমরা সেই আর্টিফিশিয়াল লিম্বগুলো দিয়ে তাদেরকে একটু হেল্প করি, অথবা হচ্ছে গিয়ে কারো ব্যবসার জন্য ইয়া করি, ফ্রিল্যান্সিং করি। By the way, freelancing is a very tough task. Just একটা কম্পিউটার কিনে দিয়ে তার ফ্রিল্যান্সিং বসায় দিলে হবে না, it's more than freelancing. Just খাওয়ায় পড়ায় বাঁচালে হবে না একটা মানুষের, সেই মানুষের আরও অনেক কিছু ডিমান্ড থাকে, তার বাইরের দুনিয়া দেখারও একটা ডিমান্ড থাকে, তাকে তার এই এই মানে ঠিক বাইরের দুনিয়া দেখা এবং এই ব্যাপারটা সম্পর্কে অবগত হওয়া, তার নিজের রেস্টুরেন্টে যাওয়ার একটা ইচ্ছা থাকে। তো আমাদের না এগুলো নিয়ে আস্তে আস্তে করে কাজ খুব ভালো মতো শুরু করে ফেলা উচিত। দুই হাজার একুশ সালে আমি একটা ইয়াতে দেখলাম, আমাদের যে সরকারি ওয়েবসাইট, সেখানে বলা মাত্র বোধহয় খুবই অল্প টাকা, পনেরো কোটি না একশো পনেরো কোটি সামথিং, কিন্তু খুবই অল্প টাকা তাদের জন্য দেওয়া হয়। এবং ইভেন মান্থলি অ্যালাওয়েন্স একটা ডিসেবল মানুষের জন্য বাংলাদেশে সাতশো পঞ্চাশ টাকা। আমি জানি না সাতশো পঞ্চাশ টাকা দিয়ে মানে কতটুকু কী করা সম্ভব। এটা তো আসলে ওই নাটকের মতো না যে সাতশো টাকা দিয়ে একটা সংসার চালানো যায় বা কিছু এরকম। এখনকার দিনে এটা চলে না। আর আমি আরও কিছু জিনিস নিয়ে একটু বলবো যে ধরেন বর্তমান সময়ে মব জাস্টিস নিয়ে অনেক কিছু চলতেছে, তো মাথায় ধরে না ভাই মব জাস্টিস বলতে কি? আমার একটা প্রশ্ন, আমরা কি ব্যাটম্যান নাকি? আমরা কি সবাই ব্যাটম্যান হয়ে গেছি? এক্স্যাক্টলি আমি বুঝতে পারছি না যে কেন মানুষ নিজের হাতে নিজে তুলে নিচ্ছে এবং এটা কীভাবে করে justice, what is like mob justice? মানে এটা তো হচ্ছে গিয়ে সেই ব্যাটম্যানের, আমরা যে অ্যানিমেশন মুভিগুলো দেখছি বা হচ্ছে ব্যাটম্যানের মুভিতে দেখছি, সেটার বেশি কোনো কিছু আমি দেখি নাই।
এখন এই ব্যাপারগুলোকে নিয়ে আমরা যেরকম করে ডিভাইডেড হয়ে গেতেছি, পোলারাইজড হয়ে গেতেছি, I think this is not really good আমাদের জন্য, এবং আমাদের জন্য শুধু প্রবলেমগুলো শুধু বাড়াবাই। এবং দেখেন এই আন্দোলনগুলা বা সব কিছু করা হয়েছে যাতে আমরা একতাবদ্ধ হইতে পারি, কিন্তু এখন দেখা গেছে যে আমরা যে ভোকালটা পাইছি এর জন্য যে যার মতো করে বলে যাচ্ছে, এবং এই চর্চাটা আমাদের অনেক দিনের, আজকের না, এই চর্চাটা বেশ লং টাইম ধরে আসতেছে যে আমরা যখনই কোনো কিছু বলার মতো কিছু পাই তখন স্ক্যাটার্ডভাবে বলতে থাকি, এবং জাস্ট ফেসবুকটারে আমরা এমনভাবে নিয়ে নিছি যে যে কোনো কিছু বলার একটা রাইট মনে হয় আমরা পেয়ে গেছি, যে কোনো জিনিস যে কোনো মানুষ বলতেছে। আমি নিজেও যখন এতগুলো কথা বলতেছি আমি অনেক অ্যাওয়্যার হওয়ার ট্রাই করতেছি যে আমি কতটুকু বলতে পারি আপনাদের কাছে এবং আমি কি সব কিছু জানি। তো যে যার মতো করে বলবে that's definitely, but আমার কাছে মনে হয় এর ফলে, এই ডিভাইড অ্যান্ড রুলের ফলে আমরা ইমপেশেন্ট হয়ে গেছি, আমাদের টলারেন্স কমে যেতেছে যেখানে আমাদের টলারেন্স বাড়ার কথা ছিল। আর ইনফ্যাক্ট একটা উদাহরণ দেই, ধরেন আমরা যখন এই যে রিসেন্ট ইলিশ মাছ পাঠানো নিয়ে একটা জিনিস ঘটছে, তো that's very weird. আমরা কিন্তু ইলিশ রপ্তানি করতেছি ভাই, আমরা ফ্রিতে দিতেছি না, আমরা এটার বিনিময়ে টাকা পাচ্ছি এর জন্য দিতেছি। এবং এমন না যে ইলিশ পাঠাচ্ছি বলে আমাদের দাম বেড়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আমাদের উপদেষ্টা বলছে যে, একজন উপদেষ্টা বলল যে ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে পার্শ্ববর্তী দেশের সাথে মানে গ্যাঞ্জামগুলো না করা, এই ঝামেলাগুলো না করা। কারণ দেখেন আপনি স্বীকার করেন আর না করেন, the truth is আপনি পার্শ্ববর্তী দেশ যখন এতটুকু স্ট্রং থাকবে তার সাথে আপনার একটা রিলেশন বিল্ড আপ করতেই হবে। সো যাচ্ছে তাইভাবে সম্পর্ক নষ্ট করে ফেলা আমার মনে হয় না যে কেউ কোনো দেশই চায়। ঠিক আছে, বলতে পারি যে হ্যাঁ ইন্ডিয়ার অনেক কিছু প্রবলেম আছে, ইন্ডিয়া তাদের মতো করে তারা ডিসিশন নিচ্ছে, তাদের পলিসি মেকিংয়ে প্রবলেম, বাট I think এখানে আমাদের ম্যাচুরিটির প্রমাণ দিতে হবে। এই ম্যাচুরিটিটা খুব ইম্পর্টেন্ট আমাদের দেওয়া। এই ম্যাচুরিটিটা না দিলে দেখা যাবে যে আমাদের যত কোলাহল বাড়তেই থাকবে, এই মব জাস্টিস বা এইসব নামের জিনিসগুলো মানে বাড়তেই থাকবে এবং আমরা ফোকাস হারায় ফেলা শুরু করব। আনফর্চুনেটলি এই জিনিসগুলো কোনোদিনও কাম্য না। আর আমার বর্তমান সরকারের কাছে একটা বিনীত নিবেদন যে খুব দ্রুত এই মব জাস্টিস বা এই রকম জিনিসপত্রগুলো, যে এই উন্মাদনা বা কিছু, এটা খুব দ্রুত বন্ধ করতে হবে। এটা যদি আমরা বন্ধ না করতে পারি আমরা জাতি হিসেবে পিছাইতেই থাকবো। আর আমাদের যে অ্যাকচুয়াল ফোকাস, তবে এই অ্যাকচুয়াল ফোকাসের ব্যাপারে যখন বলি তখন আমার একটা প্রশ্ন যে আমাদের অ্যাকচুয়াল ফোকাস আপনাদের কি বলে মনে হয়? আমরা কি নিয়ে ফোকাস করতেছি এক্স্যাক্টলি, কি আমাদের ফোকাস? একদম honestly speaking, if you ask me, আমি জানি না আমি রাইট আনসার দিতে পারবো নাকি, কিন্তু আমি জানি যে আমি একটা বেটার কান্ট্রি চাই। আমি বাংলাদেশকে যে পর্যায়ে আমাদের নেওয়া দরকার এবং যেখানে আমাদেরকে আমরা দেখতে চাই সেটা সেই পর্যায়ে পৌঁছানো। আমি সবসময় বিশ্বাস করি, এবং এটা হচ্ছে কি একদম বইয়ের ভাষাও, যে একটা দেশের জনগণ সেই দেশের শক্তি। আর বাংলাদেশের জন্য আমাদের পপুলেশনটা আমরা কি করছি, আমরা নেগেটিভ দিকে নিয়ে গেছি, আমরা এটাকে ইউটিলাইজ করতে পারতেছি না এবং আমরা ব্যাকওয়ার্ডের দিকে চলে যেতেই আছি।
সো সামথিং আমাদের যদি আমরা মানে কিছু না বের করতে পারি, আমাদের জন্য বেশ বিপদ। আর দেখেন, ঢালাওভাবে ক্রিটিসিজম করে একটা প্রবলেমকে যখন আপনার প্রবলেম বলেন যে this is a problem, আর প্রবলেমের এগেনস্টে যদি আপনি একটা সলিউশন না দেন, তখন কি হয় জানেন? প্রবলেমটা that's a burden, that's a big big burden. So যখন আপনি একটা প্রবলেম বলবেন, চেষ্টা করবেন যে প্রবলেমের সাথে সাথে একটা সলিউশন বের করতে, এবং র্যান্ডম কোনো সলিউশন না, আপনার আর আমার লজিকে সর্বোচ্চ যতটুকু খাটে, আমরা যতটুকু জানি সেইটা বিবেচনা করে আপনি বলার প্র্যাকটিস করেন। And this is something you know very important, কারণ প্রবলেমের তো অভাব নেই জীবনে, প্রচুর প্রবলেম আসবে এবং কন্টিনিউয়াস প্রবলেম আমাদের থাকেই। But the truth is that আমাদের সলিউশন বের করতে হবে। আমরা প্রবলেমকে বার্ডেন না করি, কারণ আমাদের অলরেডি অনেক বার্ডেন আছে। আর শেষ দিকে একটা আহ্বান সবার কাছে যে একটু আরেকটু আমরা পেশেন্স দেখাই। খুব দ্রুত একটা গভর্নমেন্ট কিছু চেঞ্জ করে ফেলতে পারবে না। আর যখন একটা গণ অভ্যুত্থান হয় এবং একটা গভর্নমেন্ট যখন তাকে নিচে নেমে যেতে হয়, তাকে ছেড়ে দিতে হয়, there will be lots of chaos, এবং we already face that. But I believe that যত কেওয়াজি হয়েছে বা যাই কিছু হয়েছে, অনেক মানে মোটামুটি যতটা বিচ্ছিরিভাবে হওয়ার কথা ততটুকু হয় নাই। We did very good to be honest, এবং এত বড় পপুলেশনের জন্য এতটুকু ম্যানেজ করা it's a huge thing. আমি যে দেশটাতে থাকতেছি এখন, যেখানে পোল্যান্ডে যখন আছে, আমি দেখতেছি যেখানে কি অল্প সংখ্যক মানুষ, এবং এখানে যদি কখনো এইসব কিছু ঘটে, ধরেন প্রোটেস্ট বা কিছু, তারা একতাবদ্ধ থাকতে পারে না। কিন্তু বাঙালির মধ্যে একটা জিনিস আছে, এত মানুষ থাকা সত্ত্বেও তাদের মধ্যে সোশ্যালিজম ব্যাপারটা আছে এবং তারা একতাবদ্ধ হইতে জানে। এবং আমরা এটা একবার দেখাইনি, আমরা অনেকবার দেখাইছি যে আমরা কতটুকু সোশ্যাল থাকতে পারি। সো আমার দিন শেষে হচ্ছে গিয়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, let's do forward. এবং আমি জানি অনেক প্রবলেম আছে, কিন্তু let's do forward with this disable guy. আপনি কোনোদিন ভাবতে পারবেন না যে এই মানুষগুলো নতুন যখন লিম্ব হারায় এবং হাঁটতে পারতেছে না, কালকে থেকে সে খেলতে পারতেছে না, how pathetic is that. And আমি একজন দুজনের কথা খুব ভালো করে বলবো। আমি জানি না পার্সোনালি কেন জানি মুগ্ধর ব্যাপারটা এবং সাইদের ব্যাপারটা খুব লাগছে। সাইদ মোস্ট প্রবাবলি যখন মারা গেছেন, একদম তাকে ম্যাস কিলিং টাইপের ভাবে মারা হয়, that felt bad. এবং মুগ্ধ যখন পানি দিয়েছিল এবং how bright that person was, you know, এই ছেলেটার চেহারা দেখলে আমার কাছে মনে হচ্ছে যে one of the most jewel person. আমি দেখলেই মনে হয় যে হ্যাঁ, একটা শিক্ষিত ছেলে এবং একটা বিবেকবান ছেলে। And how he got like, এটা মানা খুব কষ্টকর। ঠিক সেম জিনিস আমি জানি অনেক মানুষ হচ্ছে গিয়ে তারা চোখ হারাইছে, খুব বাচ্চা বাচ্চা ছেলে হাত পা হারাইছে। আপনারা দুই বছর পরে দেখেন, তিন বছর পরে দেখেন তাদের লাইফটা কীরকম হয়, যদি আমরা আজকে থেকে না উঠাইতে পারি তাদেরকে, সামনের দিকে আমরা তার না ধরতে পারি। আর শুধু ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি না, trust me, it's not about the financial capability. আলহামদুলিল্লাহ আমি যখন বাংলাদেশে ছিলাম আমার ফাইন্যান্সিয়াল কোনো হ্যান্ডিক্যাপ ছিল না, আমি ফাইন্যান্সিয়ালি খুব ভালো ছিলাম। But it's not about the financial thing. আমি বারবার বলতেছি, it's more about the moral ideology and how I am living. Freedom is not something, freedom অনেক বড় ব্যাপার, এবং আপনি যখন মৌলিক চাহিদাটা নিয়ে যাবেন ওই মানুষের থেকে, that's pretty tough to handle.
So my dire request, please একটু চিন্তা করে, একটু আস্তে আস্তে করে ভেবে তারপর হচ্ছে কি যে কোনো মতামত দেন। I think we can do a lot lot better. And বাংলাদেশকে ইউটিলাইজ করতে পারলে, আমরা যদি ইউটিলাইজ করতে পারি, আমি এখন স্বপ্ন ভাবি, একদম অনেস্টলি স্পিকিং, এই স্বপ্ন থেকে বলা, ইউটিলাইজ করতে থেকে বলা, আমি নিজে একদিন বাংলাদেশে চলে আসবো, আমি থাকবো। আমি আমার দেশ জীবনে ছাড়তাম না যদি আমার একটু অ্যাক্সেসিবল বাংলাদেশ থাকতো। And it's not an easy task to like leave your house with the disability. So এতটুকুই বলা। হোপফুলি আপনারা একটু ধৈর্য ধরবেন, আর আপনাদের যত রকমের যা আছে ডিমান্ড শেয়ার করতে পারেন। Let's do one thing, I will make more videos on this topic, যে তাদেরকে আমি কি কাজ করতে পারি। Let's gather their name first, যারা হচ্ছে গিয়ে এরকম লিম্ব হারাইছে বা কিছু, এবং what we can do realistically and just এরকম না খাবারের ব্যবস্থা না, let's see আমরা তাদেরকে কতটুকু নর্মাল লাইফ দিতে পারি। That's all from my side. Thank you so much. আর আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আবারও দেখা হবে।